আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। একদম সত্যি ঘটনা, বেশি দূরে না, বাগবাজারে 65/5c নীলাচল রেস্টুরেন্টের থেকে একটা বাড়ি ঠিক পরে। বাড়ির গৃহকর্ত্রী হঠাৎ মাথা ফেটে যায়, ভর্তি হয় কোথায়? আরজিকর হাসপাতালে। কারা নিয়ে যায়? পাড়ার লোক, সঙ্গে সহায়তা করে তার দুই মেয়ে।
কি হয়েছে আপনার?
বাড়ি ঢুকতে পারছে না কেন? পরিবারের লোকজন তাকে আর বাড়ি ঢুকতে দিচ্ছে না। অপরাধটা কোথায়? অপরাধ এটাই যে তার শ্বশুর বাড়ি, কিন্তু তিনি ঢুকতে পারছেন না। দখল করে রয়েছে কারা? দখলদারিরা কি ক্ষমতাশালী?
এখানে কবে থেকে থাকতেন আপনারা?
ক্ষমতা আছে, প্রভাবশালী কোনটা?
এখন কোথায় থাকেন?
নাকি প্রচুর পয়সা দিয়েছে? সামনের যে থানায় যাওয়া হয়েছে সেই থানা থেকেও সুরা নেই।
হ্যাঁ, কেন এখান থেকে চলে গেলেন কেন?
বলছে কোথায় যেতে? কোর্টে। কেন যাবেন কোর্টে? নিজের বাড়ি, নিজের ঘর, নিজের ঘরে ঢুকতে পারবে না, চাবি দিয়ে ঢুকেছে। কারা চাবি দিয়ে রেখেছে?
এখন কি আপনাকে ঢুকতে দিচ্ছে না এরা?
তার নিজের লোক, শ্বশুরের আত্মীয় স্বজন, অর্থাৎ তার নিজের লোক।
কেন ঢুকতে দিচ্ছে না কেন? আপনার এই বাড়িতে কে হয়? কে যারা
চেষ্টা করেছে, প্রচুর চেষ্টা করেছে, সমাজসেবী দিয়ে, পাড়ার কাউন্সিলর তিনিও গেছেন, তিনিও পেরে ওঠেননি।
না, আপনার
কতটা ক্ষমতাশালী, পেরে ওঠেনি। খবর কি পৌঁছায়নি? সেই ওয়ার্ডে কে থাকে? শশী পাঁজা। তার ডিজিগনেশন কি? নারী কল্যাণ সুরক্ষা, নারী কল্যাণ শিশু সুরক্ষা মন্ত্রী শশী পাঁজা।
আপনাকে ঢুকতে দিচ্ছে না কেন? আপনি কতদিন বাড়ির বাইরে?
তার নজরে আমরা আনতে চাই biswaBongo চ্যানেলের মাধ্যমে।
আগে এখানে থাকতেনই? এখানকার যারা সদস্য আছে তারা জানেন?
কারণ একটাই যে তিনি একজন ক্যান্সার আক্রান্ত পেশেন্ট, স্বামীহারা ক্যান্সার আক্রান্ত পেশেন্ট, অসুস্থ মানুষ, 1.5 মাস ধরে বাড়ির বাইরে ঢুকতে পারছেন না।
কি নাম আপনার? কি নাম আপনার? বয়স কত আপনার?
কাদের জ্বালায়? যাদের জ্বালায় ঢুকতে পারছেন না, নিজের পরিবারের লোকজন। ঢুকতে চেষ্টা করছে কারা? দুই মেয়ে, সমাজসেবী মহল। কেউ পেরে উঠছে না, পেরে উঠছে না কাউন্সিলর। কতটা প্রভাবশালী, কি এর পেছনে লুকিয়ে আছে? টাকা, প্রভাবশালী, কি তার কতটা প্রভাব যে তার জন্য সবাই চুপচাপ, সবাই মুখে গুলো বেড়েছে। কিন্তু আমরা biswaBongo channel, আমরা কথা বলি মাথা উঁচু করে, আমাদের মাথা আমরা ঝোঁকাই না। কারণ একটাই, আমরা বিকিয়ে যাই না, আমরা বিক্রি হই না। যারা বিক্রি হয়েছে তাদের ধিক্কার জানাই। এরকম একটা ক্যান্সার আক্রান্ত পাশান কতদিনই বা বাঁচবে? তাকে যেভাবে বাড়ির বাইরে থাকতে হচ্ছে দিনের পর দিন, দিনের পর দিন, 1.5 মাস, কতগুলো ঘন্টা, কতটা সময় অতিক্রান্ত হয়ে গেছে, কিন্তু আজও তিনি আজও তিনি বাড়ির বাইরে ভেতরে ঢুকতে পারেনি। আর্তনাদ করেছিল আমাদের কাছে, অর্থাৎ biswaBongo চ্যানেলের কাছে। আমরা শুনলাম তার কথা, আমাদের প্রশ্নবান তার কাছে ছিল, সঠিকভাবে উত্তর দিয়েছে। সীমা ভট্টাচার্য একজন ব্রাহ্মণ সন্তান, কেন সুরাহা পাবেন না? শিক্ষিত মহল সবাই শুনুন, আপনারা দর্শক, দর্শক বিচারক মণ্ডলী, এই মানুষটাকে ঢোকানোর জন্য আপনারা যদি যথাসাধ্য বুঝবেন, তারপরে অবশ্যই লাইক আর শেয়ার করবেন। এত লাইক আর শেয়ার করবেন যাতে ওই ওয়ার্ডে যিনি নারী সুরক্ষা কল্যাণ, নারী সুরক্ষা মন্ত্রী শশী পাঁজা, যিনি সংবাদ মাধ্যমের সামনে দাঁড়িয়ে অনেক বড় বড় কথা তুলে ধরেন, তার কি উচিত ছিল না যে বাপি ঘোষের সঙ্গে একবার কথা বলে তিনি যদি থানায় ফোন করে বলেন, হ্যাঁ সত্যিই তো একজন ক্যান্সার আক্রান্ত পেশেন্ট, সে বাড়ির বাইরে রয়েছে দিনের পর দিন, এমনও না যায় যে তিনি অত্যাচারিত, তিনি একা বাড়িতে থাকেন, কেউ নেই তার সাথী, তার সঙ্গী ছিল কারা, যারা তাড়িয়ে দিয়েছে, তারা কিন্তু আজকে বাড়িতে বসে হাসছে।
হ্যারাস তো আপনি করছেন, অসভ্য একটা অসভ্য। এতবার ডাকার পর হ্যারাসমেন্ট করছে। তিনখানা তালা দিয়ে কি আপনি উপরে বসে আছেন কি করতে? বাড়িতে তো এই তিনজনে বসে,
কি নজর সম্পত্তি, কি নজর সম্পত্তি। আপনারা দর্শক, আপনারা ভালো করে শুনুন।
এখানে মেয়েরা আছে, নিচে নামুন, নিচে নামুন।
দর্শক, আপনাদের একটা কথা শোনাতে চাই। আসল ব্যাপারটা হচ্ছে সম্পত্তি। সেই সম্পত্তি নিয়েই হচ্ছে এই টানাপোড়েন, এই অমানবিকতা।
আপনি নিচে নামবেন।
আপনারা সাক্ষী, আপনারা এত লাইক শেয়ার করবেন যাতে প্রশাসন নড়ে চড়ে বসে এবং এই অসহায় মানুষটা আবার ঘরে ফিরতে পারে। আমাদের লাভ এরকম অসহায় মানুষ যখনই বিপদে পড়বে তখনই biswaBongo channel তাদের পাশে গিয়ে দাঁড়াবে। আমরা তাই পাশে দাঁড়িয়েছি সীমা ভট্টাচার্যের মাধ্যমে। মানুষ যদি আমাকে কোনো আইনি প্রলোভন দেখিয়ে আমাকে যদি কোনো রকম ভয় দেখানো হয়, তার যদি বলছি আমরা ভয়ে পিছু পা চলবো না, আমরা সিদ্ধারা বিকিয়ে দেবো না, আমার সিদ্ধারা বেঁকাবে না।
মিথ্যে কথা আপনি বলছেন, আপনি বলছেন মিথ্যে কথা।
আমরা লড়াইতে ছিলাম, লড়াইতে আছি, লড়াইতে থাকবো।
পাড়ার লোক সাক্ষী আছে, 4 বছর এসে
এই সীমা ভট্টাচার্যের মতো ক্যান্সার আক্রান্ত পেশেন্ট শুধু না, এরকম যারা অসহায় মানুষ তাদের পাশেই আমরা দাঁড়াবো।
চোরের মতো লুকিয়ে আছেন। আপনার বাচ্চার মাথায় হাত রেখে বলুন তো মিথ্যে কথা বলছে।
আর আপনারাও আসুন, আমরা সবাই মিলে এই অসহায়, এই ক্যান্সার আক্রান্ত, এই অসহায়, এই ক্যান্সার আক্রান্ত সীমা ভট্টাচার্যর পাশে দাঁড়াই এবং আগামী দিন যাতে উনি ঘরে ঢুকতে পারে সেই জন্য চেষ্টা করি।
পুলিশকে ঘুষ দিয়ে রেখেছি।
হ্যাঁ,
এটা কি অবস্থা?
তালা বন্ধ করে বসে আছেন চার চারখানা।
কোন ওসি আছে যা থানায় ঘুষ দিয়ে রেখেছিস? হ্যাঁ।
আরে থানায় ঘুষ দিয়ে রেখেছে মোটা টাকা।
হতেই পারে।
হতে পারে যে এটাই সত্য। হলে পুলিশ এসে অন্যের বাড়িতে তালা মেরে সেই তালা ভেঙে দেয়, এটা ক্রিমিনাল অফেন্স।
না না, আপনি নামুন, আপনাকে বলছি আপনি নামুন।
তালা আমরাও ভাঙতে পারি,
লোক এসে গেছে, আমরা কিন্তু তালা ভাঙবো।
তালা আমরাও ভাঙতে পারি, তালা আমরাও ভাঙতে পারি,
আমরা তালা আমরা ভাঙতে পারি, আপনি যেমন তালা ভেঙে দিয়েছেন, তাহলে আমরা ভাঙবো, ভেঙে ওপরে উঠে যাবো তখন কিন্তু
অর্ডার আছে তালা ভাঙার।
তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে।
ভদ্রভাবে বলছি নিচে আমুন, ভদ্রভাবে কথা হবে, নইলে তালা ভেঙে ঢুকলে ঘরে যদি ঢুকি ভাঙচুর করে ফেলে দেবো।
নিচে নামুন, আমরা ওপরে যাবো না, আমরা ওপরে যাচ্ছি না, আপনি নিচে নামুন, নিচে নামুন।
আপনি নিচে নামুন, নইলে কিন্তু ঘরে ঢুকলে ভাঙচুর করে দেবো সব ঘর। ভদ্রভাবে বলছি নিচে নেমে তালা খুলুন।
এই তো পাড়ার লোককে বললাম, বললো তাহলে আপনারা থানার লোক।
এই যে চিটিং বাজটা, তারা পরের বাড়িতে থানা গিয়ে ঘুষ দিয়ে এসছে মোটা টাকা, পরের বাড়ি তালা মেরে দিয়েছে,
সবাই তো বলছে নিচে নামতে।
না না, কেউ বাড়িতে
যে যার বাড়ি তাকে তালা ভেঙে দিয়েছে।
ট্রিটমেন্ট করতে বাইরে গেছে, ঢুকতে দিচ্ছে না তাকে।
এই যে তিনটে তালা।
আপনি বাচ্চা নিয়ে ঘর করছেন না, আপনার বিবেক লাগছে না? আপনি তো একটা মা, একটা মাকে পথে বসিয়ে দিচ্ছেন।
না না, আপনি কি মনে করছেন সারা জীবন এরকম থাকবে?
বাচ্চা না, এই যে বুড়ি আছে।
আপনার কি এরকম অবস্থা হবে না? হ্যাঁ, আপনি কি করে ভাবছেন?
তালা ভেঙে দেবো।
আপনার কোনো একটা মানে হিউম্যানিটি নেই?
না না, আপনার মাকে আজকে যদি আপনার মাকে পথে বসিয়ে দেয় কেমন লাগবে আপনার?
কি ধরনের আপনি? হ্যাঁ,
এই তোরা চোর নাকি রে? নাম না রে ভাই, এত ভয় কেন? নাম না রে চোর, নাম না রে।
আপনি নিচে নেমে আমাদের সঙ্গে কথা বলুন।
ভদ্রভাবে বলছি তালা খোল, নইলে ঘরে ঢুকলে ভাঙচুর করে দেবো, তোকেও মার্ডার করে দেবো।
নিচে নামুন, নিচে নামুন, নিচে নামুন, নেমে কথা বলুন, ওপরে থাকবেন না, নিচে নামুন।
তালা ভাঙলে কিন্তু,
আমি বারবার বলছি আপনাকে নিচে নামতে।
তালা ভাঙলে দুঃখ আছে ওনার কপালে। তিনটে তালা ভাঙতে হবে।
তিনটে তালা দিয়ে আপনি ঘরের মধ্যে থাকেন কেন? আমরা কি বাড়িতে থাকি না? তিনটে তালা দিয়ে থাকেন কেন? নিশ্চয়ই আপনার ভেতরে ভয় আছে।
চিটিং বাজ, তারা চিটিং বাজ। আরে চিটিং বাজ বলাই তো, তিনটে তালা দিয়ে ঘরে রেখে।
রিপোর্টার নিয়ে
চিটিং বাজ তিনটে তালা দিয়ে ঘরে লুকিয়ে আছে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা বয়স্ক মানুষকে এখানে ঢুকতে দেওয়া হচ্ছে না, তিনখানা তালা দেওয়া আছে এবং আমরা ভদ্রভাবে ডাকার পরও বেরোচ্ছে না, এবং তারপরেও তিনটে তালা দিয়ে ভেতরে লোক আছে অথচ ঢুকতে দেওয়া হচ্ছে না। 1.5 মাসের জন্য সে বাইরে গেছিল।
বাড়ি দখল করেছে অন্যের লোক।
হ্যাঁ, তা বললে তো হবে না, একটা বয়স্ক মানুষ এখন দাঁড়াতে পারছে না, তাকে বার করে দিল।
আপনার মাকে কি পথে বসিয়ে দিত আজকে?
কি আশ্চর্য, আপনার কোন আইডি?
মহিলাটা কেঁদে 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 মরে যাচ্ছে।
না না, মানবিকতা জিনিসটাই তো নেই। রাস্তায় বসে আছে।
প্রশাসনের কথা ঝুড়ি মারো, তোমার বাড়িতে তুমি না ঢুকতে পারলে তুমি প্রশাসন পরে দেখবে, আগে তো বাসস্থানে ঢুকবে।
তুমি বলো, তোমাকে এখানে যে ঘরে ঢুকতে দিচ্ছে না, তোমার সাথে কি কি করেছে তুমি বলো।
আমি যেদিন অজ্ঞান হয়ে পড়ে যাই, আজকে 4 মাসে ওই এপ্রিল মাসে আমি ঘরে একাই ছিলাম।
হুম।
ও মিষ্টি, ওকে দিয়ে মিষ্টি আনিয়েছিলাম, সেই মিষ্টি খাওয়ার পর আমার কোনো জ্ঞান নেই, অজ্ঞান হয়ে গেছিলাম।
হুম। আচ্ছা, মিষ্টিটা কে দিয়েছিল?
ওরাই এনে দিয়েছিল, ওদের টাকা দিয়েছিলাম আমি।
বিকাশবাবু? নামটা বলুন, কে দিয়েছিল?
বিকাশ পাল আর বিকাশ
আচ্ছা।
এই যে
পালের বউ সঞ্চিতা পাল।
আচ্ছা, হ্যাঁ, তারপরে?
তারপরে আমার কোনো জ্ঞান নেই, আমি সন্ধে পর্যন্ত
তারপরে মিষ্টির মধ্যে কিছু মানে
কিছু মিশানো ছিল কি জানি সেটা বলতে পারবো না বাবা,
পিছনে মাথায় বাড়ি মেরেছে, আপনি পড়ে গেছেন।
আপনাকে কি ধাক্কা মেরেছিল কেউ?
না সেটা আমি দেখিনি, জানিও না, অজ্ঞান হয়ে
হ্যাঁ।
পিছন থেকে মেরেছে কি করে বুঝবে?
হুম, বুঝতে পারেননি।
কিছু বুঝতে পারিনি, অজ্ঞান হয়ে আর মাথা ফেটে গিয়ে রক্তে রক্তাকার, সে সারাদিনই পড়ে রয়েছি, চানও করিনি, খাইও নি। আমার মেয়ে রাত্রে খবর পেয়েছে, ছোটো মেয়ে রাত্রে খবর পেয়ে তারপরে এসছে, এসে আমাকে আরজি করে নিয়ে যায় অ্যাম্বুলেন্সে
হুম।
আচ্ছা, আপনি কতদিন বাড়ির বাইরে আছেন?
করে।
হ্যাঁ, কতদিন আছেন আপনি?
আমি এপ্রিল মাসের 4 তারিখ থেকে আছি,
এপ্রিল মাসের 4 তারিখ থেকে,
হুম।
এপ্রিল মাসের 22 তারিখ থেকে।
হুম।
22 তারিখ থেকে। তার আগে আপনি তো এখানেই ছিলেন,
হ্যাঁ, এখানে ছিলেন।
হ্যাঁ, এখানে সারা জীবন এখানে 15 বছর,
হুম।
15 বছর।
15 বছর।
তাহলে তার আগে যে আপনি যখন ছিলেন তখন কি আপনাকে এখান থেকে চলে যাওয়ার কোনো হুমকি দিয়েছে?
হ্যাঁ, অনেক।